পরিবেশ অধিদপ্তর যশোর জেলা কার্যালয়ের উদ্যোগে এই অভিযানটি পরিচালিত হচ্ছে। অভয়নগর উপজেলায় আমরা যতটুকু তথ্য পেয়েছি, যে এলাকায় আমরা এসেছি এখানে প্রায় 200-র অধিক হচ্ছে এই যে কাঠ পুড়িয়ে কয়লা তৈরি করে এরকম মাটির চুলাগুলো রয়েছে। তো সকাল থেকে আমরা অভিযান পরিচালনা করেছি, এ পর্যন্ত 74টি চুলা আমরা ভেঙেছি। আপনারা দেখেছেন আমার সাথে পুলিশ আছে, আনসার ব্যাটালিয়ন আছে, যেহেতু এখানে অগ্নিকাণ্ডের সম্ভাবনা থাকে, সাথে আমাদের ফায়ার সার্ভিসও রয়েছে। মোটামুটি আমরা আজকে 74টার মতো চুলা ভাঙতে পেরেছি। আরও যে অবশিষ্টগুলো রয়েছে নেক্সট আরও অভিযান এভাবে পরিচালিত হবে। সেই অভিযানের মাধ্যমে আমরা সবগুলো চুলা এভাবে ভেঙে দেওয়ার জন্য চেষ্টা করব।
এই চুলা থাকার কারণে পরিবেশের কি কি ক্ষতি হয় সেই বিষয়টা আমরা একটু বলব।
আচ্ছা, এটা তো খুব স্বাভাবিকভাবেই এখানে কাঠ পোড়ানো হচ্ছে। এটা অক্সিজেন ছাড়াই যে কাঠগুলো পুড়িয়ে কয়লা তৈরি করা হচ্ছে, এখানে বায়ু দূষণ হচ্ছে খুব মারাত্মকভাবে। তো এ কারণেই মূলত পরিবেশ অধিদপ্তর থেকে আমাদের এই অভিযান।
আচ্ছা, এখানে লাইসেন্স নেওয়ার কোনো সুযোগ আছে কিনা?
না, এটা আসলে খুবই মানে ইনস্টিটিউশনাল কোনো বিজনেস না, সুতরাং এখানে লাইসেন্স প্রদানের কোনো সুযোগ নেই। মানে এই ধরনের ব্যবসা করারই কোনো সুযোগ নাই, মানে এটাকে ব্যবসা হিসেবে স্বীকৃতি দেয়াই হয় না, সেহেতু লাইসেন্স দেওয়ার কোনো সুযোগ নেই।
আমরা দেখি বিভিন্ন সময় এটা আপনারা করেন, আবার কিছুদিন পরে গড়ে ওঠে। বিষয়টা বাস্তবে পুরোপুরি নির্মূল কিভাবে করা যায়?
আচ্ছা, এখন নির্মূল করতে হলে আমার মনে হয় স্থানীয়ভাবে এটা প্রতিরোধ করতে হবে, কারণ আজকে আমি অভিযান করে আমি খুলনায় ফিরে যাব। তো এক্ষেত্রে স্থানীয় প্রশাসন যারা রয়েছে এবং বিশেষ করে স্থানীয় জনগণ, আমি যারা বলবো এলাকায় যারা বসবাস করছে, যারা এটার ক্ষতির সম্মুখীন হচ্ছে, তারা সম্মিলিতভাবে যদি প্রতিরোধ করে তাহলে আমার মনে হয় নতুন করে এই গড়ে ওঠাটা বন্ধ করা যাবে।
আচ্ছা, আপনারা শুধু অভিযান পরিচালনা করে চুল্লি ভাঙলেন, কোনো জরিমানার ব্যবস্থা রেখেছেন কিনা?
হুম হুম জরিমানা আসলে আমরা এখানে কোনো মালিক বা কাউকে আসলে পাই নাই, যে কারণে জেল জরিমানার যে ইস্যুগুলো সেগুলো আসলে বাস্তবায়ন করা যায়নি।
আচ্ছা, এটা আপনারা আজকে বাদে অন্য মানে এটা ধারাবাহিকতা থাকবে কিনা চলবে?
হ্যাঁ, এটা অবশ্যই আমরা একটু আগেও রেকি করতে গিয়েছিলাম। আর যে এলাকাটা বাকি রয়েছে নেক্সট দিন আমরা হয়তো আরও 1 বা 2 দিন এখানে অভিযান চালিয়ে সবগুলোই চেষ্টা করব ভেঙে দেওয়ার।
আপনার দায়িত্ব এবং আপনার নাম।
আচ্ছা, আমি মমতাজ বেগম, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, পরিবেশ অধিদপ্তর, বিভাগীয় কার্যালয়, খুলনা।